মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পেয়ে যে নবী নূহ আলাইহিস সালাম একটা কিস্তি বানিয়েছিলেন, জি একটা নৌকো বানিয়েছিলেন। বন্ধুরে আমার, ভাইয়ের আমার, এইভাবে প্রত্যেকটা নবীদের প্রতি যে তাদের কওমের প্রতি মানুষকে বন্ধুরে আমার যে হয়রানি করেছেন। একটা বৃদ্ধ মহিলা কুড়ো ঘরে বসবাস করে, যখন সে শুনল দুনিয়া প্লাবন হয়ে যাবে, দুনিয়া জলমগ্ন হয়ে যাবে, দুনিয়া ভেসে যাবে, কেউ প্রাণে বেঁচে থাকবে না, ওই কুড়ো বাসা ঘরে থাকা বৃদ্ধ মহিলা নূহ আলাইহিস সালামের কাছে গিয়ে আবেদন করেছিলেন, বেটারে, আমি অবলা সরলা বৃদ্ধ মহিলা, আমি হতভাগী মহিলা, বিধবা মহিলা, আমার সংসারে কেউ নেই, আমি বেটারে যদি একবার প্লাবন এসে যায় আমাকে খোঁজ দিস, খবর দিস, যাতে আমি তোর কিস্তিতে উঠতে পারি। বড় লম্বা ঘটনা। প্লাবন হলো, মহান আল্লাহ রব্বুল আলামিন জোড়া জোড়া জিনিস যে সেই কিস্তিতে যত সৃষ্টি জীব রয়েছে উঠিয়ে নিতে বলা হয়েছিল, যত সৃষ্টিকুলের জোড়া জোড়া জিনিস নহর কিস্তিতে সুবহানাল্লাহ উঠিয়ে নেওয়া হলো। প্লাবন এসে গেল, দুনিয়া জলমগ্ন হয়ে গেল। যারা নোহকে অস্বীকার করেছিলেন, অমান্য করেছিলেন, ঠাট্টা বিদ্রুপ করেছিলেন, তারা হালাক হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। নিজের ছেলে পানিতে ডুবতে যাবে, নূহ আলাইহিস সালাম ছেলেটাকে লক্ষ্য করে বলেছিলেন, বেটারে, একবার এখনো সময় আছে, কালেমা পড়ে নে, ইস্তেগফার করে নে, তওবা করে নে, আয় বাপ আমার নৌকোতে উঠে যা। সেদিন নিজের ছেলে বলেছিল, আব্বা, তোমার আল্লাহ তুর পাহাড় ডোবাতে পারবে না, ওই যে বিশাল বড় পাহাড় পর্বত রয়েছে সেই পাহাড় ডোবাতে পারবে না। তেনজিং নরগে, এডমন্ড হিলারির থেকে উঁচু পাহাড়, ওই পাহাড় ডোবাতে পারবে না। ছেলে হালাক হয়ে গেল, ডুবে মারা গেল। নূহ আলাইহিস সালাম আহারে চোখে দেখছেন আমার ছেলে আজকে এই প্লাবনে খাপে খেতে খেতে সোজে অতল তলে তলিয়ে গেল। ও জাতীয় সন্তানের প্রতি মায়া কার নেই, কার ভালোবাসা নেই? মোহাব্বতে দেখতে গিয়ে মহান আল্লাহ ওহী দ্বারা জানিয়ে দিলেন, নূহ, তুমি আমার পয়গম্বর, কান করে শুনে নাও, যদি তোমার ওই ছেলেটাকে, দিন হারা ছেলেটাকে, ইমান হারা ছেলেটাকে রহমতের দৃষ্টিতে দেখো, আমি তোমার নবী ভক্তি খাতা থেকে নাম কেটে বাদ দেব। ভাই গো বন্ধুরে আমার, এইভাবে যুগে যুগে সময়ের কি বলছেন প্রেক্ষাপটে যে তাদের প্রতি এক একটা নবীর প্রতি কি বলছেন গজব এসেছিল। আর যখন প্লাবন থেমে গেল, যখন ঝড় ঝড়টা থেমে গেল, জমিনটা স্বাভাবিকে দাঁড়িয়ে গেল। হায় হায়, আল্লাহর মহিমা কে দেখেছে, কে বোঝে? দেখে সেই কুড়ো ঘরটা অক্ষত অবস্থায় ওইভাবেই রয়ে গেছে। হযরতে নূহ আলাইহিস সালাম সেই পথ দিয়ে যে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছেন, বৃদ্ধ মহিলা পুরো ঘর থেকে বেরিয়ে আবেগে বুক ভরা আশা নিয়ে নূহ পয়গম্বরকে বলছেন, বেটারে, এখনো কি প্লাবনের সময় হলনি? যে বুড়ি বুঝতেই পারল না, জানতেই পারল না কখন প্লাবন এসেছে, কখন দুর্যোগ এসেছে। বন্ধুরে আমার, ভাইরা আমার, আমরা শেষ নবীর পয়গম্বর, আখেরি জামানার পয়গম্বর, আখেরি জামানার নবীর উম্মত আমরা, শেষ নবীর উম্মত আমরা। আজকে সারা ভারতবর্ষ যুগে তথা এই ঝড় এই বাতাস 2026-এর প্রারম্ভে সুবহানাল্লাহ 25কে বিদায় জানিয়ে 2026-এর প্রারম্ভে প্রথম লগ্নে আমরা সারা বাংলা ঘুরে দেখছি মানুষ এখন সেই গজব এসআইআর এর বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে। কারো ছেলের হাতে নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছে একই ফ্যামিলিতে, কারো বাপের হাতে নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছে, কারো মায়ের হাতে নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছে। এমন কিছু ফ্যামিলি রয়েছে যাদের এই দেশে জন্ম, এই দেশে যারা নাগরিকত্ব অবস্থায় বসবাস করেছে, যারা এই দুটো হাত দিয়ে লাখো মানুষকে দাফন করেছে, কবরে গেড়ে এসেছে। সুবহানাল্লাহ, হায় হায়, এত কিছু নথিপত্র থাকার পরেও সেই বাড়ি থেকেও নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছে। কিসের নোটিশ? এসআইআর এর নোটিশ। সুবহানাল্লাহ, এটা কম গজব নয়, এটা কম বিপদ নয়।
আজ ভাই গো, এই বিপদটা কেন, এই কারণটা কেন? মানুষ যখন ইসলাম থেকে সরে যাবে, দিন থেকে সরে যাবে, মানুষ যখন মসজিদ থেকে সরে যাবে, সামনে মসজিদ, আজান হবে আর মসজিদের পাশ দিয়ে মোবাইল দেখতে দেখতে চলে যাবে। মুসল্লিরা নামাজ পড়বে, হাতে গোনা কটা লোক ফজরে নামাজ হবে, টাইলস বসা, মার্বেল বসা, আল্লাহর ঘর মসজিদ খাঁ খাঁ করবে। বয়স্ক বন্ধুরে আমার, ফজরের রক্তে চারটা প্রবীণ বৃদ্ধ লোক ছাড়া মসজিদে মুসল্লি হবে না, যে মুসল্লি হবে না। ভাই গো, তখন আল্লাহর গজব কিভাবে আসবে, কেমন করে আসবে? নহর প্লাবন এই দুনিয়াতে আসবে না, এটা ধ্রুব সত্য। কিন্তু এমন